Hey everyone, welcome and welcome back to Snigdha's daily lifestyle channel. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো ঘুম থেকে একটু আগে উঠেছি, অনেকটা দেরি করে উঠেছি আজকে। যেহেতু সুদীপ আজকে ডিউটি যাবে না, তাই আজকে রুটিন পুরো আলাদা। তো এখনও পর্যন্ত রুম ক্লিন করেনি। এই দেখো একজন সবে ঘুম থেকে উঠেছে, এখনও ব্ল্যাঙ্কেট ছাড়তে পারেনি। এই যে তাকান না একবার, দেখি মুখখানা। বাহ! রুমটাকে ক্লিন করে নিই, তারপর দেখি কি করবো। এখন আজকে কোনো টাইম মেনটেন করে কোনো কিছু করার নেই। তাহলে চলো এখন ঝটপট রুমটাকে ক্লিন করি, তারপর তোমাদের সাথে কথা হবে। যেহেতু আজ বাবার জন্মদিন, তো আমি বাবাকে উইশ করতে ফোন করেছিলাম। তারপরেই যেহেতু আমি শ্বশুরবাড়িতে ছিলাম, তাই ফোনেই আর কি উইশ জানাতে হয়েছিল। তো ফোন করে দেখি যে তখন বেটু খাচ্ছে, তো ওর সাথেই দুষ্টুমি করছিলাম। ওর মেশো তো ওকে ভীষণই রাগায়, তো আমরা একটু ওদের সাথে কথা বলে নিলাম, তারপরে বাকি কাজ করলাম। Bulbuli, I love you Bulbuli. ব্যাংটো বাবু, আমাকে নিয়ে যাবে না ঘুরতে?
কোথায়?
কোথাও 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 নিয়ে চলো,
কোথায় নিয়ে যাবো বলো?
তুমি যেখানে নিয়ে যাবে।
কোথাও জায়গা নাই ঘোরার।
সুদীপ ওদিকে ফ্রেশ হয়ে নিচে চলে গেছে, আর আমি এদিকে ওপরে রুম, ব্যালকনি সব পরিষ্কার করে নিয়েছি এখন। এবার আমি যাব নিচে, দেখি নিচে যদি কোনো কিছু হেল্প লাগে তাহলে সেগুলো একটু করে দিয়ে আসবো, তারপর স্নানে যাব। নিচে আসার পর দেখি আমার পতিদেব, আমার বর, উনি তখন রান্না করছিলেন।
তুমি কি এই জন্য ঘরে আছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও, তুমি কি এই জন্য ঘরে আছো?
যেহেতু আজকে ডিউটি যাবে না, তো ও একটু রান্নাঘরে ঢুকেছিল, মায়ের একটু হেল্প করে দিচ্ছিল, আর ও রান্না বেশ ভালোই করে।
রান্না করার জন্য? বলো।
এর আগের ব্লগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে আমি বাটা শোরুমে গেছিলাম শু নিতে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই। আসলে আমি ওটা নিতে গেছিলাম ডেলি ওয়্যারের জন্য, যেহেতু রোজ পরতে যাচ্ছি, তো একটা শু দরকার ছিল আমার রোজ। তো এই শুটা আমি নিয়েছি, কালারটা আমার বেশ ভালো লেগেছিলো। শুধু আমার নয়, আসলে সুদীপেরই পছন্দ, তো আমারও ভালো লেগে গেছিলো।
স্নান করে চলে এসেছি, এবার যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে গিয়ে পুজোটা দিয়ে আসবো, তারপর দেখি সুদীপের সাথে একটু বেরোবো আজকে। তো কোথায় যাব সেটা দেখতেই পাবে। চল আগে ঠাকুর ঘরে পুজোটা দিয়ে আসি।
আজ আবার কাজের পিসি আসেনি, নিচে গিয়ে দেখি প্রচুর বাসন, তো সব বাসনগুলো আমি আর এক মাসিমা মিলে সব ধুয়ে নিয়েছিলাম।
তো এখন একটু রেডি হয়ে নিয়েছি, সুদীপের সাথে একটু বেরোবো, একটু কাজ আছে। ওই যে মিস্টার, উনি অনেক আগে থেকেই রেডি হয়ে আছেন, মানে ও একটু বেরিয়েছিল, তো আমি সব কাজ কমপ্লিট করে এখন রেডি হলাম, এবার বেরোবো।
তো আজ আমরা যাচ্ছি একটু শপিং করতে। হঠাৎ এই সময় কিসের শপিং সেটা তোমাদেরকে একটু পরেই বলছি। প্রথমেই আমরা চলে গেছিলাম মল্লারপুরের কসমো বাজারে, সেখানে পছন্দ ঠিকঠাক হয়নি, তাই আবার আমরা রামপুরহাটের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম। সেখানেও আমরা চলে গেছিলাম প্রথমে কসমো বাজারে। তো সেখানেও আমার যেটা পছন্দ হয়েছিল সেটা সাইজে আসছিল না, যেটা সাইজে আসছিলো সেটা পছন্দ হচ্ছিলো না, এরকমই প্রবলেম হয়েছিল। আসলে বেটুর জন্মদিন আসছে, তো তার জন্য তো কিছু নিতেই হবে, সেই জন্যই কিন্তু শপিং করতে বেরিয়েছিলাম। এরপর সেখানেও কিছু পছন্দ না হয় চলে গেছিলাম আমরা স্টাইল বাজারে। স্টাইল বাজারে যাওয়াতেও কিন্তু আমাদের কোনো লাভ হয়নি, ওখানেও আমাদের কিছুই পছন্দ হয়নি। তো যেহেতু আমরা অনেকটা দেরি করেই বেরিয়েছিলাম, তো স্টাইল বাজারে ঢোকার আগে সুদীপ বলল চলো আমরা আগে একটু আখের রস খেয়ে নিই। তাই আর দেরি না করে দুজনেই নিয়ে নিয়েছিলাম 2 গ্লাস করে আখের রস। আমার তো এটা খেতে বেশ ভালোই লাগে, তোমাদের কেমন লাগে বলো তো?
গোপ হয়ে গেছে তোমার।
এরপর আমরা স্টাইল বাজারে ঢুকেছিলাম, তো ওখানে কিছু পছন্দ না হয় চলে গেছিলাম বাজার কলকাতা। সেখানেও মনের মতন আমি জিনিস পাইনি, যেটা খুঁজছিলাম সেটা তো ওখানে ছিলই না। তো এরপর দেখতে পেলাম ফুলের গাছের চারা, তো সেগুলো দেখে বড্ড লোভ লাগলো দুজনেরই। তো নেমে পড়লাম চারা কিনতে। বিভিন্ন ধরনের ফুলের গাছ ওখানে ছিল, ভীষণই সুন্দর লাগছিল ফুলগুলো দেখতে। আর ফুল কার না ভালো লাগে বলো, আমার তো ভীষণই ভালো লাগে। আর এরকম রং বেরঙের ফুল হলে তো বলার কোনো কথাই নেই। তো কিছু ফুলের চারা আমরা নিয়েছিলাম, সেগুলো কি কি নিয়েছি তোমাদেরকে অবশ্যই দেখাবো। বেলা অনেকটাই গড়িয়ে গেছে, আমরা কখন বাড়ি ফিরবো জানি না, এদিকে ফুলের চারা কিনতে লেগেছি। আর মজার বিষয় হলো এটাই যে কি শপিং করব ভেবে বেরিয়েছিলাম আর কি শপিং করে নিয়ে যাচ্ছি, সেই ড্রেসটা তো কেনাই হলো না। বাড়ি ফিরে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে বসে পড়েছিলাম। তারপরে কিন্তু সুদীপের এক পেশেন্টের আসার কথা ছিল, তো ওদিকে ব্যস্ত হয়ে পড়লো, আর আমি এখন চলে যাব ঘুমাতে।
ভালো লেখক কিন্তু।
সন্ধ্যা লেগে গেছে আর উনি এতক্ষণে দেখো
সাত সকালে বিরাট দুষ্টুমি।
শোয়ার সময় পেলেন। এই যে বলছি ব্লকেও তো গেলে না, হ্যাঁ
ব্লকে সময় হলো?
দেখি মুখখানা।
3টে সময় এলে তুমি।
তাহলে চলো এখন সন্ধ্যাটা দিই, তারপর আবার একবার বেরোবো দেখি।
তুমি মিয়ামরে ফ্র্যাঞ্চাইজি নিতে হবে।
চলো 6:30 বাজে আর এনাকে দেখো শান্তিতে ঘুমাচ্ছেন, বাড়ি আছে তাই। হয় 6:30 বাজে,
ওঠো।
আমি তো উঠে বসে আছি।
তাহলে শোন।
বদমাস, ওঠো। ও ততক্ষণে উঠে ফ্রেশ হোক, আর আমি এদিকে নিচে চলে এসেছি দিদা ঠাকুমাকে চা করে দিতে। তারপর রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু সুদীপ আর আমি। মানে আজ আমার হঠাৎ ইচ্ছে করেছে একটু মোমো খাবো, যেহেতু ও বাড়িতে আছে তাই আমার আবদারের শেষ হয় না আর কি। তো এখন চলে এসেছি মোমো খাওয়ার জন্য। আর এই যে গরম গরম মোমো, এখানে তো মোমো চাট ভীষণই ভালো করে তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম। আজ কিন্তু আবার বাড়িতে পিঠে বানানো হবে, তাই বাইরে বেশিক্ষণ টাইম ওয়েস্ট করা যাবে না। এখান থেকে খাওয়ার পর তাড়াতাড়ি বেরিয়ে পড়ে বাড়ি গিয়ে আমাকে পিঠে বানানোর কাজে লেগে পড়তে হবে। যাকগে ওসব পরে ভাবা যাবে ক্ষণ, এখন তো মোমোটা আগে খাই। এই ঠান্ডায় গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে, আর মোমো তো আমার ভীষণই ফেভারেট। তোমাদের কার ফেভারেট অবশ্যই আমাকে জানিও।
এরকম সস্তা সাইজে নিচে।
ধোঁয়া উঠছে।
এই খেতে গরম গরম, ভীষণই গরম আছে।
খাও। হুম।
এত গরম খাবো কি করে?
কেমন হয়েছে?
আজ কিন্তু হবে সরু চাকলি পিঠে, যেটা আমার ভীষণই ফেভারিট, আর সেটারই ব্যাটার তৈরি হয়ে গেছে। আর হবে কিন্তু সাজের পিঠে। আর তালপাতা আনতে যেহেতু ভুলে গেছিলাম, তাই এর বিকল্প হিসেবে কী ইউজ করা যাবে এটা ভেবে না পেয়ে শেষে সানমাইকা কাটতে হয়েছিল পিঠেটা ছড়ানোর জন্য। এরকমটা আগে কখনো হয়নি। আর এখন আমাদের সরু চাকলি পিঠে রেডি। এটা করেছি আমি, অবশ্যই আমি শুধু একা করিনি, মা কিছু করেছিল আর আমি কিছু করেছিলাম। তো মা বেশি করেছিল সাজের পিঠেটাই, আর আমি কিন্তু সরু চাকলির দিকটা বেশি বেছে নিয়েছিলাম।
ডিনার কমপ্লিট করার পর সব ধুয়ে মুছে পরিষ্কার করে এলাম। এখন এই সবে মাত্র আমি রুমে এলাম, অনেক বেজেও গেছে অলরেডি। কটা বাজে বাবাই?
10:45।
10:45। এই দেখো ভেবলু অলরেডি শুয়ে পড়েছে। তাহলে চলো আজ এখানেই ভিডিওটা এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। ওকে চলো, টাটা, বাই।